বন্ধুরা, তোমরা প্রতিদিন এমন একটা কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করো যার নাম একসময় ছিল পিঠ চুলকাও। হ্যাঁ, এটা কোনো মজা না। 1996 সালে গুগলের দুই প্রতিষ্ঠাতা ল্যারি পেজ আর সের্গেই ব্রিন যখন প্রথম তাদের সার্চ ইঞ্জিন তৈরি করলেন, তখন তার নাম দিয়েছিলেন ব্যাকরাব, যার মানে দাঁড়ায় পিঠ চুলকানো। কিন্তু যখন তারা ফান্ডিং পেতে শুরু করলেন, অর্থাৎ ইনভেস্টাররা আগ্রহ দেখালেন তাদের প্রজেক্টে টাকা লাগাতে, তখন অনেক ইনভেস্টারই বুঝিয়ে বললেন একটা শক্তিশালী ব্র্যান্ড নেম কতটা গুরুত্বপূর্ণ। তখনই তারা নাম বদলে ব্যাকরাব থেকে রাখলেন গুগল, যা গুগল শব্দ থেকে এসেছে, যার মানে একের পর 100টা শূন্য। 1998 সালে এক ইনভেস্টর অ্যান্ডি বেচটলশাইম গুগলে প্রথম বিনিয়োগ করেন $1 লাখ দিয়ে। এই টাকায় ল্যারি আর সের্গেই একটা গ্যারেজ ভাড়া নেন, কিছু মানুষ হায়ার করেন, আর সেখান থেকেই গুগলের যাত্রা শুরু হয়। আজ গুগল কত বড় কোম্পানি সেটা আমরা সবাই জানি, কিন্তু যদি ইনভেস্টাররা তখন তাদের বিশ্বাস না করতেন, তাহলে হয়তো আজ গুগল নামটাই পৃথিবীতে থাকত না। .com bubble crash যখন 2000 সালে হল, তখন হাজারো টেক কোম্পানি দেউলিয়া হয়ে গেছিল, গুগলও হয়তো তাদের মতোই হারিয়ে যেত। এবার আসো একটু রিয়েল লাইফে ফিরি। সম্প্রতি ভারতের সবচেয়ে ধনী মানুষ মুকেশ আম্বানি $5 বিলিয়ন, মানে প্রায় 41,000 কোটি টাকা লোন নিয়েছেন তার কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের জন্য। এটা ভারতের কর্পোরেট ইতিহাসের সবচেয়ে বড় লোনগুলোর একটি। এখন প্রশ্ন আসে, যার নেটওয়ার্থ $90 বিলিয়ন, বাংলাদেশি টাকায় প্রায় 7.5 লাখ কোটি টাকা, তিনি কেন লোন নেবেন? আসলে নেটওয়ার্থ মানে হল মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিলে যা থাকে। যেমন ধরো, তোমার কাছে 1 লাখ টাকার সেভিংস আছে, 2 লাখ টাকার ইনভেস্টমেন্ট আর 25 লাখ টাকার একটা বাড়ি। তাহলে তোমার মোট অ্যাসেট 28 লাখ টাকা। কিন্তু তোমার ওপর 5 লাখ টাকার ব্যাংক লোন আছে আর বন্ধুদের কাছ থেকে নিয়েছ 3 লাখ, মানে মোট লায়াবিলিটি 8 লাখ। তাহলে তোমার নেটওয়ার্থ দাঁড়াবে 20 লাখ টাকা। একইভাবে মুকেশ আম্বানির নেটওয়ার্থ যতই বেশি হোক না কেন, তার কোম্পানির গ্রোথ বজায় রাখতে বড় লোন দরকার হয়। এই লোনের টাকায় তারা 5G network expansion, capital infrastructure আর নতুন টেকনোলজি ডেভেলপমেন্টে বিনিয়োগ করছে। মানে লোন নিয়ে তারা এমন জায়গায় টাকা লাগাচ্ছেন যেখান থেকে কয়েক বছরের মধ্যে সেই টাকার দ্বিগুণ রিটার্ন আসবে। এখন একটা ছোট গল্প বলি, যা অনেকের বাস্তব জীবনের সাথে মিলে যাবে। একবার আমি এক বন্ধুর সঙ্গে গাড়িতে ঘুরতে বেরিয়েছিলাম। সে বলল সে নিজের ব্যবসা শুরু করার জন্য টাকা জমাচ্ছে। তার প্রজেক্টের জন্য দরকার 8-10 লাখ টাকা। সে এমবিএ করেছে, পুরো বিজনেস প্ল্যান বানিয়েছে, মার্কেট রিসার্চ, কস্ট অ্যানালিসিস সব কিছু করেছে, কিন্তু টাকা না থাকায় এখন শুধু সেভ করছে। আমি বললাম, তুমি ব্যাংক থেকে লোন নাও অথবা ইনভেস্টার খোঁজো, তাহলে সময় বাঁচবে, ব্যবসা তাড়াতাড়ি শুরু হবে। কিন্তু সে বলল, আমি কখনো অন্যের টাকা নিয়ে ব্যবসা শুরু করব না, ইনভেস্টার নিলে তারা প্রেশার দিবে, আমি সেটা চাই না।
আমি ওকে বললাম, দেখ, ইনভেস্টর শুধু টাকা দেয় না, তারা অভিজ্ঞতা, গাইডেন্স আর কানেকশনও দেয়। আর ব্যাংক থেকে লোন নিলে শুধু মূলধনই না, ট্যাক্স বেনিফিটও পাওয়া যায়। তার 8-10 লাখ টাকা জমাতে হয়তো 2 বছর লাগবে, কিন্তু ব্যাংক লোনে সে এক সপ্তাহে ব্যবসা শুরু করতে পারে। আর যদি সে বছরে 25-30% প্রফিট করতে পারে, তাহলে ব্যাংককে 8-9% ইন্টারেস্ট দেওয়া কোনো সমস্যা না, কারণ সে তাতেই সামনে এগোবে। তারপর আমি ওকে বুঝালাম বিজনেসম্যান আর স্যালারিড মানুষের মধ্যে পার্থক্য কোথায়। ধরা যাক দুজনই 1 লাখ টাকার একটা আইফোন কিনল। বিজনেসম্যান জিএসটি রিটার্ন পাবে 18%, মানে তার ফোনের দাম পড়বে প্রায় 82,000 টাকা। কিন্তু স্যালারিড মানুষকে পুরো 1 লাখই দিতে হবে। ঠিক যেমন মুকেশ আম্বানি বছরে 15 কোটি টাকার স্যালারি নেন নিজের কোম্পানি থেকে, কিন্তু তার কোম্পানির নেট প্রফিট 66,000 কোটি টাকা। তাই তার প্রায় সব খরচ কোম্পানির নামে হয়, যাতে ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। বিজনেসম্যানদের সবসময় থাকে একাধিক ইনকাম সোর্স, যেমন ব্যবসা, share market, real estate, gold, digital asset ইত্যাদি। তাদের সম্পদ বাড়ে কারণ তারা অর্থকে কাজ করাতে জানে। কিন্তু স্যালারির মানুষের সুযোগ সীমিত, সময় কম, ঝুঁকি নেওয়ার সুযোগ নেই। এটাই আসল পার্থক্য, মাইন্ডসেটের পার্থক্য। মিডল ক্লাস মানুষ সবচেয়ে বেশি বিশ্বাস করে এই পাঁচটা শব্দে: 1, সিকিউরিটি। 2, ফিক্সড ডিপোজিট রিটার্ন। 3, মানি ডাবল। 4, risk free. 5, guaranteed return. আর এর কারণে তারা স্থিতিশীল থাকে, কিন্তু বাড়ে না। অন্যদিকে ধনী মানুষ ঝুঁকি নেয়, শেখে আর অন্যের টাকা নিয়েও বড় কিছু গড়ে তোলে। এখন ধরো কেউ 1 লাখ টাকা ফিক্সড ডিপোজিটে রেখেছে 6% ইন্টারেস্টে 5 বছরের জন্য। দেখতে মনে হচ্ছে 5 বছর পর সে পাবে 1,33,000 টাকা। কিন্তু ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি যদি হয় 7%, তাহলে টাকার আসল মূল্য কমে যাবে। মানে সে লাভ করেনি, বরং লোকসান করেছে। যদি সে সেই 1 লাখ টাকা ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করত, যেখানে গড়ে 15% রিটার্ন পাওয়া যায়, তাহলে 5 বছর পর সেই টাকার মূল্য হতো 2,08,000 টাকা। এখন বলো, কোনটা বেশি লাভজনক? তবুও বেশিরভাগ মানুষ ফিক্সড ডিপোজিট বেছে নেয়, কারণ সেখানে রিস্ক ফ্রি লেখা থাকে। বন্ধুরা, একটা সময় ছিল আমি নিজেও ভেবেছিলাম লোন নেওয়া মানেই ঝুঁকি। কিন্তু এখন বুঝেছি, লোন হতে পারে তোমার সফলতার মই, যদি সেটা সঠিক জায়গায় ব্যবহার করো। এখন ধরো দুই ভাই, সানি আর বাবু, দুজনেই ব্যাংক থেকে 2 লাখ টাকা লোন নিল। সানি লোন নিয়ে আইফোন কিনল, বাবু লোন নিয়ে ছোট একটা ব্যবসা শুরু করল। কয়েক মাস পর সানির ফোন পুরনো হয়ে গেল আর বাবু সেই ব্যবসা থেকে প্রফিট করা শুরু করল। এটাই পার্থক্য। সানির লোন হল খারাপ ঋণ, ব্যাড ডেট, যা পকেট ফাঁকা করে। বাবুর লোন হল ভালো ঋণ, গুড ডেট, যা সম্পদ তৈরি করে।
এই পৃথিবীতে ধনী আর মধ্যবিত্তের মূল পার্থক্য এখানেই। ধনী মানুষ অ্যাসেট কেনে, মধ্যবিত্ত মানুষ লায়াবিলিটি কেনে। একজন আইফোনে খরচ করে, আরেকজন সেই টাকায় দোকান খোলে। একজন টাকায় বসে থাকে, আরেকজন টাকাকে কাজ করায়। ১ নম্বর আইডিয়া, কমার্শিয়াল প্রপার্টিতে ইনভেস্ট করুন। বন্ধুরা, আজ আমি এমন একটা ইনভেস্টমেন্ট আইডিয়া শেয়ার করব যেটা একবার করলে সারা জীবনের জন্য আপনার ইনকামের এক নতুন দরজা খুলে যেতে পারে। সেটা হল কমার্শিয়াল প্রপার্টিতে ইনভেস্ট করা। এখন অনেকে ভাবছেন, প্রপার্টি মানে তো অনেক টাকা লাগে। ঠিকই বলেছেন, কিন্তু আমি আপনাকে এমনভাবে বোঝাবো যেন আপনি বুঝতে পারেন এই ইনভেস্টমেন্টটা কতটা বুদ্ধিমানের কাজ। চলুন একটা বাস্তব উদাহরণ দেই। ভারতের কলকাতার কাছেই একটা জায়গা আছে, নিউ টাউন। আজ থেকে প্রায় ১৫-২০ বছর আগে সেখানে কেউ যেতই না। জমির দাম ছিল হাস্যকরভাবে কম। কিন্তু যারা তখন সাহস করে ইনভেস্ট করেছিল, আজ তারা কোটিপতি। আমার এক বন্ধুর বাবা ১৫ বছর আগে সেই নিউ টাউনে প্রায় ২ কোটি টাকার মতো ইনভেস্ট করেছিলেন কয়েকটা কমার্শিয়াল প্রপার্টিতে। আর আজ ২০২৫ সালে সেই প্রপার্টিগুলোর মোট ভ্যালু দাঁড়িয়েছে প্রায় ৪০ কোটি টাকা। মানে ১৫ বছরে গড়ে তাদের রিটার্ন হয়েছে প্রায় ২১% সিএজিআর। অবিশ্বাস্য, তাই না? এখন শুধু প্রপার্টির দামই বাড়েনি, তাদের রেন্ট ইনকামও ভয়ঙ্কর বেড়েছে। একটা কথা মনে রাখুন, কমার্শিয়াল প্রপার্টির রেন্টাল ইল্ড সাধারণত ৭ থেকে ৯%, যেখানে মলের ক্ষেত্রে এটা ৯ থেকে ১১% আর ওয়্যারহাউস বা গুদামজাত স্থানে প্রায় ৫ থেকে ৭% হয়। ধরা যাক তাদের প্রপার্টির বর্তমান ভ্যালু ৪০ কোটি টাকা আর রেন্টাল ইল্ড ৮%, তাহলে বার্ষিক রেন্ট হবে ৩.২ কোটি টাকা। মানে প্রতি মাসে প্রায় ২৬ লাখ টাকার মতো প্যাসিভ ইনকাম শুধুমাত্র ভাড়ায় বসে। ভাবুন তো, যেটা কিনতে একসময় ২ কোটি টাকা লেগেছিল, এখন সেই প্রপার্টি থেকে মাত্র ৭-৮ মাসেই তারা সেই টাকা রেন্ট হিসাবে ফেরত পেয়ে যাচ্ছেন। এটাই হল স্মার্ট ইনভেস্টমেন্ট। একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ প্রথমে চাকরি পেলেই একটা ফ্ল্যাট কেনে লোন নিয়ে, আর তারপর পুরো জীবন কাটিয়ে দেয় সেই লোন শোধ করতে করতে। কিন্তু সেই ফ্ল্যাট তাকে ইনকাম দেয় না, বরং ব্যয় বাড়ায়, মানে সেটা একটা লায়াবিলিটি। কিন্তু যদি আপনি একই টাকা দিয়ে একটা ছোট কমার্শিয়াল জায়গায় ইনভেস্ট করেন, সেটি হয়ে যায় একটা অ্যাসেট যা প্রতি মাসে টাকা এনে দেবে। এখন প্রশ্ন, কেন কমার্শিয়াল প্রপার্টি এত লাভজনক? ১. রেন্টাল রিটার্ন বেশি। ২. লিজ টার্ম লম্বা হয়, মানে যারা ভাড়া নেয় তারা সাধারণত কয়েক বছরের জন্য নেয়, ফলে ইনকাম হয় স্থায়ী। ৩. ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। ৪. এবং সবচেয়ে বড় কথা, ভ্যালু অ্যাপ্রিসিয়েশন, মানে প্রপার্টির দাম সময়ের সঙ্গে বেড়েই চলে।
তাই যদি এখনই বাড়ি কেনার চিন্তা থাকে, একটু থামুন, আগে ছোট একটা কমার্শিয়াল প্রপার্টিতে ইনভেস্ট করুন। যদি কম রিস্ক নিতে চান, তাহলে উন্নত এলাকায় কিনুন, দাম বেশি হবে কিন্তু রিটার্ন সেফ। আর যদি বেশি লাভ চান, তাহলে এমন জায়গায় ইনভেস্ট করুন যেখানে এখনও ডেভেলপমেন্ট শুরু হয়নি, কিন্তু ভবিষ্যতে হবে। 2 নম্বর আইডিয়া, হাই রিটার্ন অ্যাসেটে ইনভেস্ট করুন। একটা প্রশ্ন করি, আপনি 8 মিনিটে কত টাকা আয় করতে পারেন? হয়তো বলবেন 1000 টাকা, 10,000 টাকা বা খুব বেশি হলে লাখখানেক। কিন্তু জানেন কি, ভারতের উদ্যোক্তা অশনি গ্রোভার 8 মিনিটে 2 কোটি 25 লাখ টাকা প্রফিট করেছিলেন। তার বই দোগলাপনে তিনি বলেছেন, জোম্যাটো কোম্পানির আইপিও চলাকালে তিনি প্রায় 100 কোটি টাকা ইনভেস্ট করেছিলেন আর মাত্র 8 মিনিট পর সেল করে 2.25 কোটি টাকার প্রফিট করেন। আর একবার নাইকা কোম্পানির আইপিওতেও তিনি ইনভেস্ট করতে চেয়েছিলেন 500 কোটি টাকা, কিন্তু শেষ মুহূর্তে ব্যাংক লোন বাতিল করে দেয়। যদি সেটা না হতো, 8 মিনিটেই তার 500 কোটি টাকার ইনভেস্টমেন্ট 890 কোটিতে পরিণত হতো। এই ঘটনাগুলো থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। দাঁড়ায়, যদি আপনি এমন কোনো অ্যাসেটে ইনভেস্ট করতে পারেন যা ব্যাংকের সুদের হারের চেয়ে বেশি রিটার্ন দেয়, তাহলে লোন নিয়ে ইনভেস্ট করাও একদম যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে। তবে সাবধান, এখানে দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক, যেখানে ইনভেস্ট করছেন সেখানে জ্ঞান থাকা চাই। জর্জ ক্ল্যানসনের বিখ্যাত বই the richest man in ব্যাবিলনেও বলা আছে, কখনো এমন জায়গায় ইনভেস্ট করো না যেটা তুমি বোঝো না। দুই, নিজের রিস্ক নেওয়ার ক্ষমতা বুঝে কাজ করো, কারণ ইনভেস্টমেন্ট মানে শুধু লাভ নয়, বুদ্ধিমানের মতো ঝুঁকি নেওয়াও এক ধরনের শিল্প। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কোনো ইনভেস্টমেন্ট নেই যেখানে আপনি ভালো রিটার্ন পাবেন কিন্তু কোনো রিস্ক থাকবে না। রিটার্ন যত বেশি, রিস্কও ততটাই বেশি। এটা ইনভেস্টমেন্টের অঘোষিত নিয়ম। কিন্তু আসল প্রশ্ন হল, আপনি কি সেই রিস্ক নেওয়ার মতো প্রস্তুত? আমার এক স্কুলের বন্ধু আছে, সে হোলসেল ব্যবসা করে। ওর কাজের ধরনটা খুব ইন্টারেস্টিং। যখনই কোনো সিজন আসে, যেমন বর্ষাকাল বা উৎসব, ও 3-4 মাস আগেই সেই সিজনের প্রোডাক্টগুলো কম দামে বাল্কে কিনে ফেলে। যেমন বর্ষা এলে রেইনকোট, ছাতা, বুট, আবার দীপাবলি বা ঈদ এলে লাইট, গিফট আইটেম, ডেকোরেশন। তারপর সিজন শুরু হলে 30-40% প্রফিট মার্জিনে রিটেলারদের কাছে বিক্রি করে দেয়। এভাবেই ঝুঁকি নিয়েই সে নিজের ব্যবসা বাড়িয়েছে এবং আজ ভালো ইনকাম করছে। অর্থাৎ রিস্ক ম্যানেজ করে ইনভেস্ট করলে সেটাই হয়ে যায় লাভজনক বিজনেস। 3 নম্বর আইডিয়া, নতুন ব্যবসা শুরু করুন লোন নিয়ে। এবার একটা মজার খেলা খেলি। আমি একটা ব্র্যান্ডের নাম বলবো, আপনি গেস করবেন। হিন্ট দিচ্ছি, এই ব্র্যান্ডটা হেমা, রেখা, জয়া আর সুস্মিতা সবাইকে খুব পছন্দ। না বুঝলে আমি গাই দিচ্ছি। তুম হুসন পরি তুম জানে জাহাঁ।
ঠিক ধরেছেন, নিরমা সাবান, যার প্রতিষ্ঠাতা ছিলেন করসন ভাই প্যাটেল। জানেন, করসেন ভাই মাত্র 15,000 টাকা লোন নিয়ে নিজের বাড়ির আঙিনায় বানিয়েছিলেন নিরমা ডিটারজেন্ট, আর আজ তার নেটওয়ার্থ প্রায় 30,000 কোটি টাকা। পৃথিবীর প্রায় সব বড় বড় কোম্পানি শুরুতেই লোন নিয়ে ব্যবসা শুরু করেছিল। মূল কথা হল, যদি আপনার ব্যবসার আইডিয়াটা এমন হয় যেখানে লাভের সম্ভাবনা লোনের ইন্টারেস্ট রেটের চেয়ে অনেক বেশি, তাহলে সেই লোন নেওয়া বুদ্ধিমানের কাজ। অর্থাৎ স্মার্ট লোন নিন, সেটাকে অ্যাসেটে রূপান্তর করুন। 4 নম্বর আইডিয়া, আপনার বর্তমান ব্যবসা বড় করুন। নতুন ব্যবসা শুরু করাই সব নয়। যদি আপনি দেখেন আপনার বর্তমান ব্যবসায় আরও বড় হওয়ার সুযোগ আছে, তাহলে এক্সপ্যানশন লোন নিতে পারেন। একটা উদাহরণ দেই। ভারতের 2023 সালের প্রথম ইউনিকর্ন কোম্পানি জেপ্টো, তারা 1600 কোটি টাকা ফান্ডিং পেয়েছিল 11,000 কোটি টাকার ভ্যালুয়েশনে। জেপ্টো একটা 10 মিনিট ডেলিভারি অ্যাপ, যেখান থেকে মানুষ প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস অর্ডার করে। এই কোম্পানিটা তৈরি করেছেন দুইজন তরুণ স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ড্রপআউট আদিত পলিচা আর কায়া বাবোরা। 2021 সালে শুরু হওয়া এই কোম্পানির এখন 200-এর বেশি ডার্ক স্টোর আছে। ডার্ক স্টোর মানে এমন দোকান যেখানে প্রোডাক্ট থাকে, কিন্তু ক্রেতা সরাসরি কেনাকাটা করতে পারে না। এই স্টোর থেকেই দ্রুত ডেলিভারি হয়। জেপ্টোর মতো ব্যবসা প্রথম দিকে অনেক ক্যাশ খরচ করে, লাভ কম থাকে। তবু বিনিয়োগকারীরা তাদের 200 মিলিয়ন ডলার ফান্ড দিয়েছে, কারণ তারা জানে এই পুঁজি ভবিষ্যতে প্রফিটে পরিণত হবে। এটাই হল ফাইন্যান্সিয়াল লেভারেজিং, অর্থাৎ ধার করা টাকাকে ব্যবহার করে নিজের সম্পদ বাড়িয়ে তোলা। এই কৌশল শুধু উদ্যোক্তারা না, বরং সরকারও ব্যবহার করে, যেমন আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন নিয়ে দেশের উন্নয়নে ব্যয় করা। 5 নম্বর আইডিয়া, নিজের স্কিলে ইনভেস্ট করুন। বন্ধুরা, পৃথিবীর সেরা ইনভেস্টমেন্ট কি জানেন? যেটা আপনাকে আজীবন রিটার্ন দেয়, সেটা হলো নিজের জ্ঞান ও স্কিলে ইনভেস্টমেন্ট। তাই যদি প্রথম কোণে লোন নিতে চান, নিন এডুকেশন লোন। ধরুন আপনি একটা কল সেন্টারে কাজ করেন, মাসে 10,000 টাকা বেতন পান। আপনার কোডিং শেখার আগ্রহ আছে, কিন্তু কোর্স করতে লাগবে 1 লাখ টাকা। যদি আপনি সেই টাকাটা লোন নিয়ে কোডিং কোর্স করেন, তাহলে 1-2 বছরের মধ্যেই আপনি কোনো IT কোম্পানিতে 30-50 হাজার টাকার জব পেতে পারেন। অর্থাৎ এই এক লোন আপনার পুরো ক্যারিয়ার বদলে দিতে পারে। তাই নিজের স্কিল বাড়াতে বিনিয়োগ করতে কখনো পিছিয়ে যাবেন না। এটা এমন এক ইনভেস্টমেন্ট যা আজীবনের জন্য আপনার আয় বাড়িয়ে দেয়। শেষ কথাটা হল, ধনী মানুষ লোন নিয়ে অ্যাসেট কেনে আর মধ্যবিত্ত লোন নিয়ে লায়াবিলিটি কেনে। ধনীরা তাই আরও ধনী হয় আর মধ্যবিত্তরা ঋণের ফাঁদে পড়ে থাকে। এখন আপনি বলুন, আপনি কোন লোন নেবেন? গুড ডেপ্ট যা ইনকাম এনে দেয়, না ব্যাড ডেপ্ট যা ব্যয় বাড়ায়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর ফিনান্স ও ইনভেস্টমেন্ট নিয়ে আরও শক্তিশালী ভিডিও পেতে আমাদের চ্যানেল বিজনেস প্যাসেঞ্জারে সাবস্ক্রাইব করুন।